এ জন্মের হিসেব পরের জন্মে মিটিয়ে নেব, এই বাসনা মনে রেখে আড়ালে দাঁতে দাঁত চিবিয়ে, সামনের দাঁত মিলিয়ে, মাথায় হাত বুলিয়ে ছোটখাটো সুযোগ আদায় করার নাম জীবন। বন্ধুর কাছে হোঁচট খেয়ে, হোঁচটের ভুল নয়, চলার ভুল, একথা কবুল করে ব্যথা হজম করে বন্ধুর হাত নিজের কাঁধে নিয়ে মিচকে হাসার নাম হলো জীবন। নিজের অপরাধ ঢেকে পেছন থেকে অন্যের অপরাধ ফলা দিয়ে খুঁচিয়ে উঁচিয়ে ধরে চুপিসারে সোজা হয়ে ফন্দি করার নাম হচ্ছে জীবন। জীবিতকালে নিজের গায়ে কত ফোড়া ফাটাতে হয়, কিন্তু পরের গায়ে ঘামমাছি ফাটাতে গেলেও একটা অফিসিয়াল পারমিশন লাগে। এই ম্যানার্সের নাম হলো জীবন। নুন খেয়ে গুণ না গিয়ে ভদ্রভাবে খিল্লি করে যাওয়ার নাম জীবন। আবার স্বপ্ন দেখার নাম জীবন। স্বার্থের জন্য অন্যায়টাকে ন্যায় করে সমস্ত রকম সম্পর্কহীন মানুষের সাথে সম্পর্ক তৈরি করার নাম জীবন। জীবন যতই ছোট হোক, পরীক্ষা শেষ না হওয়ার নাম জীবন। অনাকাঙ্ক্ষিত শোক জোর করে ভুলে নিজেকে সুখে রাখার নাম জীবন। টাকা ফেরত পাবো না জেনেও ধার দেওয়ার নাম জীবন। কেউ বলবে সাবাস, কেউ দেবে বাস, দুটোর গুঁতো হাসি মুখে হজম করার নামই হচ্ছে জীবন। এরই নাম জীবন।